সবাইকে স্বাগতম। আজকে এত বর্ষা, আমার শরীরও ভালো না, তার জন্য আজকে আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। প্রত্যেকেই বলছে আমার ঘরে যে খিচুড়ি করো। এখানে নিয়েছি কাজু নিয়েছি পঞ্চাশ গ্রাম, কিশমিশ নিয়েছি পঁচিশ গ্রাম, এক মালা নারকোল নিয়েছি, ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল, আর নিয়েছি এখানে সোনা মুগ ডাল এক বাটি থেকে একটু কম, আর নিয়েছি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর জিরে। এবার আমি আর আমি খিচুড়ির সাথে এগুলো ভাজবো, বেগুন ভাজা, করলা ভাজা, আর হচ্ছে আলু চাকচাক করে ভাজবো। চাকচাক করে আলু ভাজাটা খুব পছন্দ করে, আজকে এই রান্না করব। সর্ষের তেল দিয়ে দিলাম, দিলাম শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম চারটে এলাচ, আর দিলাম এক চামচ জিরে, গোটা জিরে। এবার দিয়ে দিলাম কাজু কিশমিশ, আর দিয়ে দিলাম নারকোল। এটা আমি হালকা করে ভাজবো। মুগ ডাল ছবিটা খুব সুন্দর হয়েছে। লেবু পাতা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা এরকম করে করবেন, আমি যেভাবে করছি বাড়িতে খেয়ে প্রত্যেককে ভালো বলবে। জল দিয়ে দিলাম।
আপনারা যে খিচুড়ি মনে করেন যে পাতলা খাবেন কি হালকা খাবেন কি গাঢ় খাবেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে, সেই বুঝে জল দেবেন। আমি এখনও লবণ আর হলুদ কিন্তু দিইনি, এটা আমি পরে দেবো। এখন হলুদ দিলে কালচে ভাব হবে খিচুড়িটা। এবার আমি ভাজাগুলো করে নিই। প্রথমে একটু পাঁপড় ভেজে নিই। পাঁপড় ভাজবেন, তাহলে পাঁপড়ের কালারটা সুন্দর থাকবে। ঠিক আছে, বেশি ভেজে নিচ্ছি। এবার আমি হলুদ দেব, লবণ দেব। এবার আমি আমি এখানে কালকে ফুলকপির তরকারি কাজু বাটাটা দিয়ে করেছিলাম, কাজু পোস্ত বাটা দিয়ে ফুলকপির তরকারিটা আমি দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছি। খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে দেবো, পাতাগুলো তুলে দিচ্ছি। আমার হয়ে গেছে। এখানে আমি এই যে আমুল ঘি দিয়ে দিলাম, দু চামচ ঘি দিয়ে দিলাম, দু চামচ মিষ্টি দিয়ে দিলাম, গরম মশলা এক চামচ। খিচুড়িটা আমার হয়ে গেছে। দেখুন চটপট করে আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনারা সকলেই সুস্থ এবং ভালো থাকবেন। আমার করলা ভাজা হয়ে গেছে, আমার সব ভাজা হয়ে গেছে। ভাজার কথা আর কি বলবো, সবাই ভাজতে পারে। যাক, আপনারা এরকম করে খাবেন।